মাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের বদলা নেওয়ার জন্য হেফাজত ইসলামের উত্থান ঘটে নাই। হেফাজতের ইসলামের উত্থান আমাদের কালচারাল ফাইটে, সাংস্কৃতিক লড়াইয়ের একটা মোড় ঘুরিয়ে দেওয়ার ঘটনা ছিল হেফাজত ইসলামের উত্থান। হেফাজতে ইসলামের উত্থান যদি না হতো, তাহলে আজকে বাংলাদেশে আমরা সাংস্কৃতিকভাবে পরাজিত হতাম। আজকেও শাহবাগের গণজাগরণ মঞ্চের বয়ান এই দেশে চলতো। আজকে শাহবাগের গণজাগরণ মঞ্চের বয়ান ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। এবং এই যে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে, এর প্রধান কারণ হচ্ছে হেফাজতের উত্থান। যেহেতু সেই উত্থানের সাথে সেদিন আমি জড়িত ছিলাম, আমি এখনো বলি, সেই দিন হেফাজত যদি রুখে না দাঁড়াতো, বাংলাদেশের লক্ষ লক্ষ মাদ্রাসার শিক্ষক, ছাত্র, আলেম ওলামারা যদি রুখে না দাঁড়াতেন, আমার মনে হয় আজকে আমরা স্বাধীনতা পুনরুদ্ধার করতে পারতাম না। কিন্তু এত বড় যে তাদের বিজয়, এই বিজয়টা কি হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ বোঝেন? এটা নিয়ে আমার সন্দেহ হয় যে তারা আদৌ বোঝেন কিনা যে তারা বাংলাদেশের জন্য কত বড় কাজ করেছিলেন ওই সময়টাতে। যদি তারা বুঝতেন, তাহলে এবার 5ই মে তাদের জন্য একটা ঐতিহাসিক অপরচুনিটি ছিল, যে ঐতিহাসিক অপরচুনিটি তারা মিস করেছেন দুর্ভাগ্যজনকভাবে। ঐতিহাসিক অপরচুনিটি কি ছিল? 5ই মে তাদের জনসভা করা উচিত ছিল বা মহাসমাবেশ করা উচিত ছিল এক দফা দাবিতে। তাদের এক দফা দাবি যে 5ই মের গণহত্যার বিচার করতে হবে। এই দাবি নিয়ে যদি 5ই মে তারা মাঠে নামতেন, যেটা তারা 3 মে 2 দিন আগে নেমেছেন, সেটাতেও কোনো সমস্যা ছিল না। কিন্তু যদি এক দফা দাবি নিয়ে নামতেন, তাহলে ওই মহাসমাবেশের মেসেজ অন্যরকম হতো। বাংলাদেশের রাজনীতিতে হেফাজতের একটা পজিশন চিরজীবনের জন্য একটা প্রতিষ্ঠা হয়ে যেত যদি এক দফা দাবি নিয়ে তারা নামতেন। কিন্তু তারা অনেকগুলো দাবি নিয়ে নেমে 5ই মে যে এত বড়, কি বলবো, এত বড় কন্ট্রিবিউশন, এতগুলো শহীদের আত্মত্যাগ, এটাকে তারা ডাইলুট করে দিলেন। এবং ডাইলুট করে দেওয়ার জন্য কি হলো দেখেন, হেফাজতে ইসলামকে দুঃখ প্রকাশ করতে হলো ওই মিটিংয়ে, 3 তারিখের মিটিংয়ে কোন কোন ব্যক্তির বক্তব্য নিয়ে তাদেরকে দুঃখ প্রকাশ করতে হলো। অর্থাৎ তারা ডিফেন্সিভে চলে গেলেন।
যে ইস্যু নিয়ে তাদের অফেন্সিভে যাওয়ার কথা ছিল, যে ইস্যু নিয়ে সারা দেশের মানুষের তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল এবং পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ স্বাধীনতার পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে এটা প্রথম সুযোগ ছিল, সেই সুযোগ তারা মিস করলেন। এভাবেই মুসলমানরা বারে বারে মিস করছে সুযোগ, এবং এই মিস করবার কারণেই আজকে সারা বিশ্বে মুসলমান অত্যাচারিত হচ্ছে। সারা বিশ্বে মুসলমানদের উপরে, পাকিস্তানে আপনি দেখেন কোথায় অ্যাটাক করলো ইন্ডিয়া, মসজিদের উপরে। আরে তোমার যদি এত সাহসী থাকবে, যুদ্ধ করতে চাও, তাহলে তুমি পাকিস্তানের ক্যান্টনমেন্টে অ্যাটাক করবা। যুদ্ধ হবে সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী, তুমি পাকিস্তান সেনাবাহিনীকে আক্রমণ করবে, কিন্তু তুমি আক্রমণ করলা পাকিস্তানের একজন মসজিদ, এবং সেখানে শিশু নারী সহ তারা শহীদ হয়ে গেল। এর কারণটা হচ্ছে আমাদের ইসলামে, আমাদের মধ্যে অনেকের মধ্যে ইসলামে যে রাজনীতি আছে এটাই তারা বুঝতে পারছেন না। ইসলামের রাজনীতিটা কি? আমি যেটা বুঝি, ইসলামের রাজনীতি হচ্ছে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, তিনি এলিটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। আমরা বলি না সুশীল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবাদ কার বিরুদ্ধে ছিল? কুরাইশদের বিরুদ্ধে ছিল। কুরাইশরা সেই সময় এলিট অব মক্কা, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন গণমানুষের বক্তব্য নিয়ে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তিনি সাম্যের বক্তব্য নিয়ে দাঁড়িয়েছিলেন। তার মানে ইসলামের প্রধান রাজনীতি হলো, আমার বিবেচনায়, আপনারা আমার সাথে দ্বিমত করতে পারেন, প্রধান রাজনীতি ইসলামের হলো জালিমের বিরুদ্ধে দাঁড়ানো, জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো। তো সেই রাজনীতি ধারণ করে এবছর 5ই মে যদি হেফাজত মহাসমাবেশ করত, আমি আপনাদেরকে বলতে পারি, এবং তারা যদি সবাইকে ডাক দিত, শুধুমাত্র আলেম ওলামা না করে, তাহলে আপনারা মার্চ ফর গাজার দিন যেরকম অবস্থা ঢাকার দেখেছিলেন, তার থেকে সাকসেসফুল প্রোগ্রাম তারা করতে পারত, কিন্তু তারা করতে পারে নাই, তারা বুঝতে পারে নাই। সুতরাং আমরা আর কতবার ভুল করব? এখন তাদেরকে ইসলামিস্ট বলাটা খুব সহজ হয়ে গেছে, এক্সট্রিমিস্ট বলা খুব সহজ হয়ে গেছে, নারী বিদ্বেষী বলা খুব সহজ হয়ে গেছে। অর্থাৎ তাদেরকে এখন ডিফেন্ড করতে হচ্ছে, তাদেরকে বলতে হচ্ছে না আমি এক্সট্রিমিস্ট না, আমি নারী বিদ্বেষী না। আপনি যে মুহূর্তে ডিফেন্সিভে যাবেন, সেই মুহূর্তে রাজনৈতিকভাবে আপনি পরাজিত হয়েছেন। কাজেই আমি বলবো, আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা একটু বৃহত্তর চিত্রটা দেখার চেষ্টা করুন। এই ক্ষুদ্র ক্ষুদ্র দাবিতে সীমাবদ্ধ না থেকে বৃহত্তর যে লড়াই, ইসলামের সাম্য প্রতিষ্ঠার যে লড়াই, সেই দিকে থাকার চেষ্টা করেন।